হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আজকে আরেকটি সুন্দর একটি খেলা নিয়ে। তো যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই সবাই সাবস্ক্রাইব করে দিন। এই খেলাটি অনেক সুন্দর, এটি বাচ্চারাও খেলতে পারে এবং বড়রাও খেলতে পারে। তো খেলা শুরু করার আগেই আপনাদেরকে বলে রাখছি যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আমি প্রতিদিন নতুন নতুন গেম আপনাদের মাঝে আপলোড করব। তো গেমটি শুরু করা যাক। তো আমি একজন ফাইটার লয়ে রইলাম। তো এখন গেমটা চালু করতে যাচ্ছি। আমি এখানে ক্রস করবেন, এখানে প্লেতে ক্লিক করলেই হবে। এখন সাইডে যে গিভ আপ, বাম সাইডে এটা ক্লিক করবেন। তো এখানে ওই যে এদেরকে আমার মারতে হবে। আমার পয়েন্ট 500, আর এখানে 600কে মারতে গেলে আমাকে মেরে ফেলবে, তাই আমি 300কে মারলাম। এখন আমার পয়েন্ট 800, এখন আমি এই যে 600কে মারবো। তো গেমের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, সবাই এখান থেকে ডাউনলোড করতে পারেন, প্লে স্টোরে গিয়ে সার্চ দিলেই হবে। তো গেম এখানে মারতে হবে এটাকে। এখানে আপনি যেটাকে মারবেন সেটার উপর তিনটা ক্লিক করলে হবে, 3 থেকে 4টা ক্লিক করলে হবে। তো আমি মারতাছি। গেমটা কিন্তু অনেক সুন্দর, এটা বাচ্চারাও খেলতে পারে আবার বড়রাও খেলতে পারে। যে এখন অনেকগুলোকে মারতে হবে, মনে হয় পারবো না আমি, যা দেখা যাক। তো আমি আবারও বলছি, যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নাই সবাই সাবস্ক্রাইব করে যাবেন। তো আমাকে মারতে হবে কারণ এই 400কে। ও ডাইনোসর এদের মারি ফেলতেছে মারে। তো আমার আর তিনটা রয়েছে, ডাইনোসর আর দুইটা এনিমি।
এই যে এখন আমার পয়েন্ট 9000 আর এনিমির পয়েন্ট 10,000, মনে হয় পারবো না। আচ্ছা দেখা যাক। ও যেখানে ক্রস করবেন 4520 আর 5000, পারবো না, পারবো না। আহা, মেরেই ফেললো। আচ্ছা আপনি এটা পারবেন, এখানে আপনার পয়েন্ট বেশি থাকলেই আপনি মারতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো খেলা নিয়ে।